সত্যি ভীষণ ভীষণ খুশির খবর। সকালবেলা বলেছিলাম যে দুটো রেজাল্ট কিন্তু একসঙ্গে পাবলিশ হবে। অনেকে তোমরা বলেছিলে যে এভাবে কীভাবে হয়, একটা রেজাল্ট বেরোলে একটা রেজাল্ট হ্যাং হয়ে যাবে, এরকম কোনো গল্প নেই। তুমি তোমার অ্যাপ্লিকেশন নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে একদম দেখে নাও তোমার খুশির খবর। কারণ আজ সকালবেলা ভিডিও করে এক্স্যাক্টলি বলেছিলাম যে একেবারে সন্ধ্যাবেলায় কিন্তু রেজাল্ট বেরোবে। ইয়েস, এখন বাজছে 5টা 10, বলছিলাম 5টা থেকে 5:30টার মধ্যে কিন্তু রেজাল্ট বেরোবে, সে কথাটা বলে দিয়েছিলাম, মিলে গেল। এর আগে আমি বলেছিলাম যে 10 তারিখের মধ্যে 100% রেজাল্ট বেরোবে, কিন্তু এক সপ্তাহ আগে বলেছিলাম যে কলকাতা পুলিশ আজকে মিলে গেল। এটাও বলেছিলাম যে 7 তারিখে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ কিছু কয়েকটি কারণের জন্য, টেকনিক্যাল কারণের জন্য সেটা কিন্তু হয়নি, তাই আজকে রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। এবং তোমাদের সামনে আবারও প্রমাণিত হলো যে IK study authentic information দেয় এবং WBPর একটি পরীক্ষা নিয়েও কিন্তু অথেন্টিক ইনফরমেশন দিয়েছে। তো যাই হোক, আজকে অনেকটা দূরে আছে, অনেকটা দূরে এসেছি কিছু কাজ করতে, বেশি কথা বলবো না, এখানে বেশি বলাও যাবে না। আরও বিস্তারিত জানার জন্য এবং চাকরি নিশ্চিত করতে চলে এসে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। যে বন্ধুরা ব্যর্থ হলে, যারা ব্যর্থ হলে তারা চাকরি যদি এবার WBP নিশ্চিত করতে চাও, চলে এসে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। কোচিংয়ের নাম IK study force academy এবং IK study আবাসিক কোচিং। তো চলে এসে ফোন নম্বরটি 7076650708 এই নম্বরে। এবং যারা lady কনস্টেবলে পাস করলে তাদের জন্য ইন্টারভিউ, ইয়েস, একেবারে ফ্রি অফ কস্টে ইন্টারভিউ PDF এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। নিচে কমেন্ট সেকশনে লিঙ্ক পেয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও এবং ফ্রি অফ কস্টে ভীষণ সুন্দর ইন্টারভিউ দেওয়া হবে এবং একটি ইন্টারভিউ ভিডিও আজকে রাতেই প্রকাশিত হবে। জয় হিন্দ দোস্ত, আজকে ভিডিও এখানে পর্যন্তই।